সুগ্রীব কর্তৃক সীতার অন্বেষণে পশ্চিম দিকে বানরগণের প্রেরণ। পশ্চিমে দেখিবে যত নদ নদী দেশ, সুসেন সর্বত্র তুমি করিবে প্রবেশ। সুস্থান কুস্থান নাহি করি বিবেচনা, অন্বেষিবে জানকীরে করিয়া মন্ত্রণা। সিন্ধু দেশ মলয় সে কাবেরীর তীর, কৃমিজীব দেশে যাবে সে অতি গম্ভীর, সে অতি গভীর। তাহার নিকটে আছে কেতকী কানন, দিশ পাশ নাহি তার অনেক যোজন। দুই পার্শ্বে কেয়াবন দেখিবে অপার, কেয়াবনে কাঁটা যেন করাতে রোধার। সকল বানর তথা হইয় সাবধান, শীঘ্র শীঘ্র গেলে তথা পাইবে হে ত্রাণ। কেয়াবন এড়িয়া যাইবে তাল বনে, দুঃখ পাশরিবে সবে সে তাল ভক্ষণে। তাহার পশ্চিমে যাবে পাটনে পাটন, হিঙ্গুলিয়া গিরি তথা অদ্ভুত গঠন। তার পূর্বে সিন্ধু নদী, পশ্চিমে সাগর, মধ্যে হিঙ্গুলিয়া গিরি অচ্যুত শিখর। অন্বেষণ করিবে সেখানে সর্বঠাই, তোমরা করিলে যত্ন অসাধ্য কি ভাই। তথা যদি নাহি পাও সীতার উদ্দেশ, চন্দ্রবান পর্বতে কে করিবে প্রবেশ। পশ্চিম সাগর তীর একই যোজন, যত্ন করি সেখানে করিও অন্বেষণ। দশ দিক আলো করে গিরি চন্দ্রবান, খুঁজিও সকলে তথা হয়ে সাবধান। বিষ্ণু চক্র সেখানে অদ্ভুততা তার ধার, অসুরের হাড়ের চক্র অদ্ভুত আকার। হয়গ্রীব অসুর মারেন গদাধর, অসুরের হাড়ে চক্র দেখিতে সুন্দর। সেই অসুরের হাড়ে চক্র সৃষ্টি করি, আপনি হইলা হরি শঙ্খ চক্রধারী। সে পর্বতে আহরিয়া সকল বানর, যত্ন করি অন্বেষিও সীতালঙ্কেশ্বর। তথা যদি উভয়ের না পাও উদ্দেশ, বরাহ পর্বতে গিয়া করিবে প্রবেশ। চন্দ্রবান ছাড়াইয়া পঞ্চাশ যোজন, বরাহ পর্বতে যেও নির্মল কাঞ্চন। হিরণ হীরক মাণিক্যময় বরুণের ঘর, বিশ্বকর্মা নির্ময় নির্মাইলা তথা মনোহর। পুরী আলো করে জ্যোতি অন্ধকার দূর, অসুর নরক নামে বিক্রমে প্রচুর। বরুণের সহিত সে বৈশে সেই দেশে, তে কারণে বরুণ তাহারে নাহি নাশে। সেইখানে হইয় সবে অতি সাবধান, তার হাতে পড়িলে নাহি পরিত্রাণ। অপ্রমত্ত রূপ তনু করিবে তথায়, আমারে করহ মুক্ত এই প্রতিজ্ঞায়। তথা যদি জানকীর না পাও উদ্দেশ, সুমেরু পর্বতে গিয়া করিবে প্রবেশ। দেখিবে পর্বত সেই কনক রচিত, সদা ষাটি সহস্র সে পর্বতে বেষ্টিত। তথা ষাটি সহস্র সে পর্বত উদয়, সেই ষাটি সহস্র পর্বত স্বর্ণময়। সুবর্ণ খর্জুর বৃক্ষ সুমেরু উপরে, দশ দিক আলো করে দশ মাথা ধরে। তথা আসি করে ফেলি শঙ্কর শঙ্করী, দিবাস্ত যায় তথা আইসে সর্বরী। এমন উত্তম স্থান নাহি পৃথিবীতে, নানাবিধ ফল ফুল আছে চারিভিতে। গীত বাদ্য নৃত্য করে পরম কৌতুকে, নর্তকী করে নৃত্য দেখে দেবলোকে। পরিসর তিন লক্ষ দুশত যোজন, চক্ষুর নিমেষে সূর্য করেন গমন। অপূর্ব পর্বত সে দেব অধিষ্ঠান, সুমেরুর সর্বত্র পরম রম্য স্থান। নিমিষেতে সূর্যদেব করেন গমন, সুমেরু বেড়িয়া সূর্য করেন ভ্রমণ। স্বর্গমর্ত রসাতল সুমেরু গোচর, দেবগণ কেলি তথা করে নিরন্তর। সুমেরু বেড়িয়া সূর্য নিত্য করে গতি, একদিক দিন হয় আর দিক রাতি। স্বর্গমর্ত পাতালে এমত নাহি স্থান, সুমেরুর উপরে সকল অধিষ্ঠান। সুমেরুর পশ্চিমে সূর্যের নাহি গতি, অন্ধকারময় তথা নাহিক বসতি। তাহার পশ্চিমে নহে আমার গোচর, সুমেরু পর্যন্ত দেখি আসিবে হে ঘর। সুমেরুতে যাই যাইতে আসিতে এক মাস, মাসের নইলে বাড়ান সবারই বিনাশ। যেই বীর মাসেকের মধ্যে নাই আইসে, সব অংশে মরিবে সেই আপনারই দোষে। চলিল সকল ঠাট সুগ্রীব আদেশে, পশ্চিম দিকের যাত্রা রচে কৃত্তিবাসে।